বুড়িশ্বর আক্রমণ, বুড়িশ্বর এবং গোল, এবং গোল। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আরেকটি গোল কিন্তু বুড়িশ্বর দিয়েছে। আমি যে কথাটা বলতে চাচ্ছিলাম সেটাই কিন্তু। আপনি কোন দলের সাপোর্টার?
আমি ভাই ওই কি সাপোর্টারটা, হ্যাঁ এই দলটা লীল গঞ্জিটা, লীল গঞ্জিটা।
দর্শকের কি সমাগম, আসলে ঈদের ঈদের আনন্দটা আরো বাড়িয়ে দিছে, ঈদের আনন্দটা আরো বাড়িয়ে গেছে। খেলা কি আবার হবে? প্রতি বছর হবে? কোন দল? কোন দল? প্রিয় দর্শক ইতিমধ্যে কিন্তু বুড়িশ্বর আরেকটি গোল দিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। বুড়িশ্বর এখন পর্যন্ত আরেকটি গোল দিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। সো কথা বলতে বলতে কিন্তু বুড়িশ্বর গোল দিয়েছে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি চলে আসলাম শ্রীগড় গ্রামে, যে গ্রামবাসীর উদ্যোগে যে টুর্নামেন্ট শুরু হয়েছে, মন্ডল একাদশ, একদিকে হচ্ছে বুড়িশ্বর একাদশ। তো আজকের কিন্তু জমজমাটপূর্ণ একটি খেলা হতে যাচ্ছে, আপনারা কিন্তু খেলার উপভোগ করবেন। আমি এ টু জেড আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো যে বুড়িশ্বর একাদশের গোলকিপার যিনি আছেন, আজকে মূল দায়িত্বটা যার হাতে, তিনি কিন্তু এখানে আমি পাচ্ছি যে এখানে এক্সারসাইজ করছেন এবং কতটা প্রত্যাশী যে ধর্মমণ্ডল একাদশের বিরুদ্ধে আপনি লড়বেন।
ইনশাল্লাহ আশাবাদী আছি, ভালো কিছু করতে পারবো। আমাদের টিম অনেক ভালো, তো আমরা ইনশাল্লাহ জয় হব।
কি আসলে বুড়িশ্বর একাদশের বিরুদ্ধে আপনার কতটুকু প্রত্যাশা?
ইনশাল্লাহ বলতে পারি না বাকিটা, ইনশাল্লাহ আল্লাহর উপর আশ্বাস আছে জিতবো, জিতার উদ্দেশ্য নিয়ে আসছি মাঠে।
বুড়িশ্বর একাদশের অধিনায়ক যিনি আছেন হৃদয়, ওনার সাথে কথা বলবো। হৃদয়, প্রথম ম্যাচ জয়লাভ করেছো, দুর্দান্ত একটি মুহূর্ত ছিল, তখন একটা বিজয় নিয়ে ঘরে ফিরেছো। আজকে হচ্ছে ধর্মমণ্ডল একাদশ, তারা খুব শক্তিশালী, তাদের সাথে আজকে কতটুকু তোমাদের জয়ের প্রত্যাশা?
আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। যে আসলে আমাদের আজকে ম্যাচটা প্রথম দিনের ম্যাচের তুলনায় একটু হার্ড, তবুও আমরা আগের মতোই আমাদের নিজের টিমের প্রতি, আমাদের নিজেদের প্রতি আত্মবিশ্বাস আছে। আর আমরা ইনশাল্লাহ অনেক স্ট্রং টিম নিয়ে মাঠে নামতেছি। সবারই শক্তিমত্তা যদি বেস্টটা দিতে পারি আমরা ইনশাল্লাহ ম্যাচ জয় নিয়ে ফিরতে পারবো। আর আমরা আরেকটা সমর্থন কামনা করি যে আমাদের গ্রামের দর্শক যারা আছে বা আমাদের পাশের গ্রামের দর্শক যারা আছে সবার প্রতি সালাম এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি আমাদের এই খেলা দেখার জন্য আসার জন্য।
ধন্যবাদ তোমাকে, কংগ্রাচুলেশন, শুভকামনা রইল, আশা করি ম্যাচ জিতে ঘরে ফিরবে দর্শক।
ইনশাল্লাহ।
আমি কিন্তু আজকের যে জমজমাটপূর্ণ যে ম্যাচটি অনুষ্ঠিত হবে বুড়িশ্বর একাদশ বনাম ধর্মমণ্ডল একাদশ, সেই ম্যাচের প্রধান দায়িত্ব যিনি পালন করবেন, যার পরিচালনার মাধ্যমে কিন্তু আজকের ম্যাচটি সম্পূর্ণ হবে, মশিউর রহমান কাউসার সাহেবের সাথে আমি কথা বলবো। আপনি হচ্ছেন প্রধান দায়িত্বে আছেন, আপনার একটি সিদ্ধান্তই কিন্তু একটি দল পরাজয় বরণ করতে পারে, একটি দল বিজয়ের মালা পড়তে পারে। সেই জায়গা থেকে আপনি কতটুকু সোচ্চার আছেন এবং কতটুকু নিজেকে সৎ রেখে সিদ্ধান্তগুলো দিবেন একটু যদি জানতে চাই।
আমার সিদ্ধান্ত আসলে জয় পরাজয় হবে না, আমি যা লিগেলি তাই বাজাবো, এর মধ্যে যে দল ভালো খেলবে তারাই জয়ী হবে।
এখানে কিন্তু একদম ফিফা অনুমোদিত যারা একদম প্রশিক্ষণপ্রাপ্ত যারা দায়িত্ব পালন করে খেলা পরিচালনা করেন, এখানে প্রধান রয়েছেন মশিউর স্যার রয়েছেন এবং রয়েছেন হাসিম এবং সালমান। এই তিনজন ব্যক্তি কিন্তু একদম প্রশিক্ষণপ্রাপ্ত, তারা কিন্তু ম্যাচ পরিচালনা করবে। আমি প্রিয় দর্শক, ইতিমধ্যে কিন্তু বুড়িশ্বর একাদশ কিন্তু একটি গোল দিয়েছে, আমরা দেখতে পাচ্ছি। আপনাদের দেখতে একাদশ একটি গোল দিয়েছে এবং যে দর্শকের যে সমাগমটা আপনারা দেখেন কি পরিমাণ দর্শকরা এসেছে, দেখেন একদম ঈদের আনন্দটা দ্বিগুণ বাড়িয়ে দিল শ্রীগড় গ্রামবাসীর আয়োজনে, ফুটবল টুর্নামেন্টের এই আয়োজনে কিন্তু ধর্মমণ্ডল একাদশ আরেকটি গোল দিয়ে দিল। তার মানে খেলা খুব জমজমাটপূর্ণ হচ্ছে এবং খেলা খুব হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে। কিছুক্ষণ আগেই কিন্তু দুই থেকে তিন মিনিট আগে কিন্তু বুড়িশ্বর একাদশ কিন্তু গোল দিয়েছিল, এখন আবার ধর্মমণ্ডল সেই গোলকে শুধরে ফেলেছে। বুড়িশ্বর আক্রমণ, বুড়িশ্বর এবং গোল, এবং গোল! প্রিয় দর্শক দেখতেই পাচ্ছেন আরেকটি গোল কিন্তু বুড়িশ্বর দিয়েছে। আমি যে কথাটা বলতে চাচ্ছিলাম সেটাই কিন্তু এক দুই মিনিটের ভিতরে কিন্তু বুড়িশ্বর কিন্তু গোল দিয়েছে, আপনারা একে একে দেখতেই পাচ্ছেন। ওয়াও, আজকের খেলা মানে একটা আন্তর্জাতিক লেভেলে খেলা হচ্ছে আমার কাছে মনে হচ্ছে। মানুষের কি মানুষের কি উল্লাস দেখতে পাচ্ছেন, মানুষের কি উল্লাস। কয়েক মিনিটের ভিতরে একবার বুড়িশ্বর এক গোল দিয়েছে, তারপর ধর্মমণ্ডল এক গোল দিয়েছে, এখন আবার বুড়িশ্বর কামব্যাক করে আর কি গোল দিয়েছে। অর্থাৎ পাঁচ সাত মিনিটের ভিতরে তিনটি গোল হয়ে গেল। প্রিয় দর্শক, অত্যন্ত জমজমাটপূর্ণ কিন্তু আজকে খেলাটি হচ্ছে, আপনি দেখতেই পাচ্ছেন। এই যে মাটিতে বসে খেলা উপভোগ করতেছেন, ঘন্টার পর ঘন্টা বসে রাখছেন, খারাপ লাগতেছে না?
না না, ভালো লাগতেছে, ভালো লাগতেছে।
ভালো লাগতেছে। কেমন আপনি ঈদের আনন্দ, ঈদের আনন্দটা যে ছিল, এখন খেলা দেখে আনন্দটা কি আরো বাড়ছে কিনা?
কিন্তু বাড়ছে, আরো বাড়ছে, প্রতি বছর হয়তো হবে।
বাড়ছে। এখন এই খেলা কি প্রতি বছর হইতো? হবে প্রিয় দর্শক, আমি আপনাদেরকে ড্রোন শটের মাধ্যমে কিন্তু পুরো খেলার চিত্রটা আমি দেখাবো, আপনারা আপনারা দেখতে থাকবেন এবং যে সাধারণ মানুষের তাদের সাথে আমি কথা বলবো এবং দেখবো যে তারা কি অবস্থা খেলা দেখছেন। চাচা লেংটি বিন্দা কিরম খেলা দেখতেছেন?
হ্যাঁ, ভালো ভালো
খুব ভালো দেখতেছি, খুব ভালো, খুব ভালো দেখতেছি।
ভালো ভালো লাগতেছে।
কে
ফুটবল ফুটবল খেলাটা আচ্ছা, ফুটবল খেলাটা কি ছোটবেলা থেকে উপভোগ করেন?
হ্যাঁ, যে জি জি, এটা আপনার খবর রাখবো।
আপনি কোন দলের সাপোর্টার?
আমি ভাই ওই যে কি সাপোর্টারটা, হ্যাঁ, এটা এই দলটা লীল গঞ্জিটা, লীল গঞ্জিটা,
এরা খুব ভালো খেলতেছে।
হ্যাঁ, এরা খুব ভালো সুন্দর খেলা খেলতেছে এরা।
প্রিয় দর্শক দেখছেন যে সাধারণ যে দর্শকরা রয়েছে তারা কিন্তু বলতেছে খুব সুন্দর খেলা হচ্ছে এবং জমজমাটপূর্ণ একটি খেলা হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি যে শ্রীগড় গ্রামবাসী যে এত সুন্দর একটি আয়োজন করেছে তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি যে শ্রীগড় গ্রামবাসী ঈদকে আরো আনন্দ বাড়িয়ে দেওয়ার জন্য কিন্তু তারা অত সুন্দর একটি আয়োজন করেছে। আমি কিন্তু ইতিমধ্যে কিন্তু আপনার পেরিয়ে গেল, ইতিমধ্যে কিন্তু খুব ভালো কিন্তু বুড়িশ্বর কিন্তু খুব ভালো খেলছে, যেটা দর্শকের মন অনেকটা জয় করেছে। আমি আপনার লেটকা গেলে বলেছেন, কেমন লাগতেছে?
সুন্দর লাগতেছে, ভালো লাগতেছে রে বাবা।
একবারে মাটিতে একবারে মাটিতে বসে গেছেন, এই
খেলা তো মাটিতে বই দেখুন আরাম মজা লাগে, ভালো লাগতেছে খেলাটা, লাগে দেখতাছি।
আচ্ছা আচ্ছা, ভালো লাগতেছে।
হ্যাঁ,
এখন এখন তো বুড়িশ্বর আগায় আছে, এখন পর্যন্ত বুড়িশ্বর আগায় আছে। কি প্রত্যাশা করেন, কোন দল জিততে পারে?
বুড়িশ্বরে জিতব, আমি বুড়িশ্বরের সাপোর্টার।
আপনি কোন দলের সাপোর্টার? ধর্মমণ্ডল দোষ করছে কি?
ধর্মডল দুষ করে নাই, ধর্মডলে গোল করতে পারছে না, খেলোয়াড় বালা না, এর লাগিয়া।
প্রিয় দর্শক, ইতিমধ্যে কিন্তু বুড়িশ্বর আরেকটি গোল দিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। বুড়িশ্বর এখন পর্যন্ত আরেকটি গোল দিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। সো কথা বলতে বলতে কিন্তু বুড়িশ্বর গোল দিয়েছে। বুড়িশ্বর কিন্তু খুব ভালো খেলছে এবং বুড়িশ্বর গোলের বন্যা বসায় দিচ্ছে এবং সেই তুলনায় কিন্তু ধর্মমণ্ডল কিন্তু অনেকটাই কিন্তু পিছিয়ে আছে। আমরা দেখতে পাচ্ছি আপনাদেরকে সাধারণ দর্শকের যে একটা ইমেজ আপনারা দেখতে পাচ্ছেন, যে সাধারণ দর্শকরা কিন্তু সেটাই আকর্ষণ করছেন যে আসলে খুব সুন্দর একটি খেলা হচ্ছে, কোয়ার্টার ফাইনালের মতোই কিন্তু একটা খেলা হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি। বসে রয়েছেন, ঘন্টার পর ঘন্টা খেলা দেখতেছেন, কেমন লাগতেছে?
খেলাটা খুব ভালো লাগতেছে, অনেক বছরে মানে খেলাটা দেখতেছি।
ভালো লাগতেছে। সমাগম দেখেন আপনারা প্রিয় দর্শক, দর্শকের কি সমাগম আপনারা দেখেন, দেখেন দেখেন দর্শকের কি সমাগম। আসলে ঈদের ঈদের আনন্দটা আরো বাড়িয়ে দিছে, ঈদের আনন্দটা আরো বাড়িয়ে গেছে। খেলা কি আবার হবে? প্রতি বছর হবে? প্রিয় দর্শক, চিন্তা করতে পারছেন ফুটবলকে কেমন ভালোবাসে মানুষ। মানুষ কিন্তু ঘন্টার পর ঘন্টা এই রৌদ্রের মধ্যে দাঁড়িয়ে কিন্তু মানুষ খেলা উপভোগ করতেছে। আমার মনে হচ্ছে যে শ্রীগড় গ্রামবাসী যে আয়োজনটা করেছে, সেই আয়োজনের মাধ্যমে এলাকার মানুষদেরকে ঈদের আনন্দটা আরো বাড়িয়ে দেওয়ার জন্য, এক্সটার্নাল একটা মানুষকে আনন্দ দেওয়ার জন্য এই আয়োজনটা করেছে, সেটা কিন্তু কাজে লেগেছে। আজকে কিন্তু একদম কোয়ার্টার ফাইনাল খেলার মধ্যে কিন্তু সেটা উপভোগ করতে পারছে মানুষ। আপনারা কোন দলের সাপোর্টার? সবাই বুড়িশ্বর। প্রত্যেকটা মাঠের কানা কানা কিন্তু দর্শক ভরপুর। এমন দেখতে পাচ্ছেন সবাই বুড়িশ্বর, সবাই বুড়িশ্বর। আসলাম আসলে থেকে আসলাম।
আসল থেকে
তুমি নিশ্চয় বুড়িশ্বর সাপোর্ট করবা, এটা বাদ দিয়ে খেলাটা কেমন হচ্ছে সেটা বলো।
খেলাটা আলহামদুলিল্লাহ অনেক ভালো
কোন দল এখন পর্যন্ত ভালো খেলতেছে?
খেলতেছে বরিশাল টিম।
বুড়িশ্বর ভালো খেলতেছে নিঃসন্দেহে। প্রিয় দর্শক, বুড়িশ্বর কিন্তু ভালো খেলতেছে। আমি কিন্তু আপনাদেরকে ড্রোন শটের মাধ্যমে দেখাবো যে চারিদিকের যে দর্শকগুলো, সেটা আপনি বুঝতেই পারবেন না যে একটা গ্রামের মধ্যে এত সুন্দর কি খেলা হচ্ছে। এটা কিন্তু ইতিহাসের পাতায় লেখা লেখা যেতে পারে আজকের দর্শকের যে রেকর্ড, সেটা কিন্তু আমি আপনাদেরকে দেখাচ্ছি। প্রত্যেকটা প্রত্যেক সাইডে কিন্তু আমি আপনাদেরকে দেখাচ্ছি হাজার হাজার দর্শকের সমাগম, কোনো দিকেই কিন্তু দর্শকের কোনো কমতি নেই। আজকে কোন দল জিতবে?
বুড়িশ্বর, বুড়িশ্বর।
সবাই কোন দল জিতবে? কোন দল? কোন দল? কোন দল?
প্রিয় দর্শক, আমি আপনাদেরকে কি বলবো, প্রিয় দর্শক আমি আপনাদেরকে কি বলবো, আজকে বুড়িশ্বর গ্রামবাসীর পক্ষ থেকে যে টিম নিয়ে আসা হয়েছে, যে এত সুন্দর খেলতেছে বুড়িশ্বর গ্রামের টিম, সেটা একদম অসম্ভব খেলা খেলতেছে। এখন পর্যন্ত কিন্তু আমি প্রত্যেকটা মাঠের অ্যারাউন্ড ঘুরে কিন্তু আপনাদেরকে দেখিয়েছি, প্রত্যেকটা জায়গায় কিন্তু বুড়িশ্বরের সমর্থক সবচেয়ে বেশি ছিল। কিন্তু আরো মন ভালো হওয়ার সবচেয়ে কারণ হচ্ছে যে হাজার হাজার দর্শকের যেমন সমাগম ছিল, তেমন বুড়িশ্বর গ্রামের টিম কিন্তু সবচেয়ে ভালো খেলতেছে। তারা কিন্তু ইতিমধ্যে তিন গোল দিয়েছে এবং খুব সুন্দরভাবে কিন্তু তারা খেলে মানুষের মন কিন্তু জয় করে ফেলেছে। বুড়িশ্বরের দর্শকরা যেমন অত্যন্ত উল্লাসিত এবং তারা কিন্তু উপভোগ করতেছে।
সুপ্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন বুড়িশ্বর মানুষের কি উল্লাসিত, কি আনন্দিত মানুষ। আসলে এমন একটি খেলা বিজয়ের পর উল্লাসিত করবেন সেটাই স্বাভাবিক। মানুষগুলো অনেক আনন্দিত করছেন, কারণ পাঁচ গোলে কিন্তু বিজয় হয়েছেন বুড়িশ্বর। খেলার ফলাফল বুড়িশ্বর পাঁচ এবং ধরমণ্ডল এক। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা রইল। বুড়িশ্বর সেমিফাইনালে চলে গেল, তাদের জন্য দোয়া এবং শুভকামনা রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।